মানুষের সভ্যতার ভিত্তিটাই হচ্ছে আমরা গায়ের জোরকে নয়, যুক্তির জোরকে প্রাধান্য দেব। মানে পৃথিবীটা মস্তানের হাতে অর্পণ করা হবে না, বিবেচকের হাতে অর্পণ করা হবে। কিন্তু এখন দিকে দিকে উল্টো ব্যাপার ঘটছে। সংখ্যাগুরুরা বলছে আমাদের সংখ্যা বেশি, গায়ের জোর বেশি, তাই আমরা সংখ্যালঘুদের মারবো এবং তাড়াবো। 2025 সালের 5ই ডিসেম্বর ভারতের বিহারে আতাহার হুসেন নামে এক মুসলিম ভদ্রলোককে কয়েকজন হিন্দু মিলে প্রচন্ড পেটালো। লোহার রড দিয়ে মারা হলো, প্লায়ার দিয়ে তার আঙুল এবং কান ছিঁড়ে নেওয়া হলো। 12ই ডিসেম্বর হাসপাতালে ভদ্রলোক মারা গেছে। কেন মারা হলো? কারণ তিনি একজন মুসলিম। যারা মারলো তারা হিন্দু, এবং এই মারকুটে হিন্দুরা মুসলিমদের ঘেন্না করে এবং সম্ভবত মনে করে ভারতে যেহেতু হিন্দুরা সংখ্যাগুরু, সেহেতু সংখ্যালঘুদের পেটাবার অধিকার তাদের আছে। 18ই ডিসেম্বর বাংলাদেশের ময়মনসিংহে দীপু দাস নামে এক হিন্দু ভদ্রলোককে অনেক মুসলিম অনেকক্ষণ ধরে পিটিয়ে মারল। তারপর তার মৃতদেহ জ্বালিয়ে দেওয়া হলো, হাইওয়েতে ফেলে দেওয়া হলো, ঘিরে স্লোগান দেওয়া হলো, মোবাইলে অনেকে সেই জিনিস রেকর্ড করলো। কেন মারা হলো? কারণ তিনি একজন হিন্দু। কারা মারলো? মুসলিম। এই মারকুটে মুসলিমরা হিন্দুদের ঘেন্না করে এবং সম্ভবত মনে করে বাংলাদেশে যেহেতু মুসলিমরা সংখ্যাগুরু, সেহেতু সংখ্যালঘুদের পেটাবার অধিকার তাদের আছে। দু জায়গাতেই একটা করে অজুহাত দেওয়া হয়েছে। আতাহারের বেলায় বলা হয়েছে তিনি চুরি করেছেন, আর দীপুর বেলায় বলা হয়েছে তিনি ইসলাম ধর্ম সম্পর্কে কটূক্তি করেছেন। এগুলোর কোনো ভিত্তি এখন অবধি খুঁজে পাওয়া যায়নি। হয়তো কয়েকজন সংখ্যাগুরু সংখ্যালঘুকে ঘেন্না করে বলে বিভিন্ন ছুতোয় মারবে, এটা এখন সারা পৃথিবীর নিয়ম হয়ে গেছে। কোনো দেশে হয়তো বলা হচ্ছে এই দেশে শুধু শ্বেতাঙ্গরা থাকবে, চামড়ার রং যদি অন্য হয় আমি বাপু তোমাকে দেখলে মারব। কোনো রাজ্যে হয়তো বলা হচ্ছে এই রাজ্যে শুধু এই ভাষাটাই বলা যাবে, আমি যদি অন্য ভাষা শুনি আমি কিন্তু তোমাকে পেটাতে শুরু করব। ট্রেনে উঠেছো, খুব ভিড়, তুমি অন্য একটা ভাষা বলে দাদা একটু সরুন না, তাহলে তোমাকে মার শুরু হয়ে যাবে। এই জিনিস কি আগে ছিল না? ছিল। কিন্তু তখন এত ব্যক্তি, এত প্রতিষ্ঠান, এত রাজনৈতিক দল এই জিনিসটাকে সরাসরি সমর্থন করতো না, প্রশ্রয় দিত না, উৎসাহ দিত না, অন্তত আনুষ্ঠানিকভাবে তো নয়ই। কিন্তু এখন ইউরোপের অনেক দেশে হু হু করে এমন সব রাজনৈতিক দল উঠে আসছে যাদের মূল সুরটাই হচ্ছে এই বিদ্বেষ, এই ঘৃণা। আমাদের যদি ভোট দাও তাহলে আমরা ওদের, অর্থাৎ সংখ্যালঘুদের এখান থেকে মেরে তাড়িয়ে দেবো, এবং লোকে তাদের ভোট দিচ্ছেও। যখন ভিডিওতে দেখা যায় এইরকম একটা প্রকাণ্ড ভিড় একটা লোককে বেঁধে বা ঘিরে দাঁড়িয়ে পেটাচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, তাদের মধ্যে যে প্রচন্ড উল্লাস দেখা যায়, যে আনন্দ দেখা যায়, কোনো রকম লজ্জা দেখা যায় না, কোনো রকম আড়ষ্টতা দেখা যায় না, যে কোনো শিক্ষিত মানুষ যার মধ্যে মানবিকতা আছে তিনি ভাবতে পারেন এদের আমি বোঝাবো কি করে, এদের আমি স্পর্শ করব কি দিয়ে? কোনো একটা বিরাট কোটেশন দিয়ে? কোনো বড় মনীষী স্ট্যাচুর প্রলম্বিত ছায়া এদের ছুঁতে পারবে? কি করে আমি বলবো যে তোমরা এই কাজটা ভুল করছো? কি বলবো? আরে আর ওকে মারছো কেন? ও তো তোমার মতোই একজন মানুষ। এরা বলবে কই আমার মতো তো নয়, এ তো একজন হিন্দু, বা এ তো একজন মুসলমান, বা এ তো একজন কৃষ্ণাঙ্গ, বা এ তো একজন সমকামী। এবার যাই বলে তা কেন, তাতে কি হয়েছে? এর পোশাক আলাদা হতে পারে, বা ধর্ম আলাদা হতে পারে, যৌন প্রবণতা আলাদা হতে পারে, কিন্তু তাই বলে এ তো আলাদা নয়। তার কারণ এর যে ছোট ছোট সুখ আকাঙ্ক্ষা, এর যে আতঙ্ক, এর যে বেদনা, সব তো তোমারই মতন। এই বোঝাতে বোঝাতে এই লোককে তারা মেরে পাট করে দিয়েছে। এদের একটা গোঁয়ার গণিত আছে, তা হলো ও 44, আমি 44 লক্ষ, তাহলে আমার অধিকার তো ওর অধিকারের চেয়ে বেশি, কারণ আমার সংখ্যা বেশি, তাই আমি যা বলবো সে অনুযায়ী ও চলবে, মাথা নিচু করে থাকবে। কিন্তু তা কেন হবে? এই ভৌগোলিক অঞ্চলে ওই গোষ্ঠীর মানুষের সংখ্যা কম, তাতে তাদের মৌলিক অধিকার কম হলো কিসে? তুমি এখানে সংখ্যাগুরু, ওখানে সংখ্যালঘু, তাহলে কি ওখানে তোমার গোষ্ঠীর লোককে পেটানো যাবে? তখন কি তুমি প্রতিবাদ করবে না? কিন্তু মুশকিল হচ্ছে মারের এমন ঝাঁঝ, এমন নেশা যে কোনো সন্দর্ভ, কোনো নিবন্ধ, তার আবেদন এর ধারে কাছেও আসে না। তাই যতক্ষণে যুক্তি টুক্তি দিয়ে বোঝানো যাবে ততক্ষণে হই হই করে লোকে মারতে চলে যাবে। তাহলে হবেটা কি? তাহলে কি যারা দাঙ্গা বাঁধাবে তাদের বীর বলে পুজো করা হবে? যারা ওই সম্প্রদায়ের লোক, ওকে আমি খুন করেছি বলবে, তাদের গলায় মালা দেওয়া হবে? হচ্ছে তো। এই ধরনের খুনি, এই ধরনের ধর্ষক যারা অন্য সম্প্রদায়ের নারীকে ধর্ষণ করছে, তাদের পায়ে প্রণাম করা হচ্ছে, তাদের মালা দেওয়া হচ্ছে, মিছিল টিছিলে তাদের নামে জয়ধ্বনি অবধি চলছে। এইভাবে পৃথিবী উচ্ছন্নে যাবে? হয়তো তাই। হয়তো সামনে ক্রিসমাসে আমরা চমৎকার কেক খেতে খেতে দুশ্চিন্তাগ্রস্ত মুখে এইসব নিয়ে আলোচনা করব এবং পরবর্তী কেকের দিকে হাত বাড়াবো। তখন আমাদের উত্তেজিত মুখগহ্বর থেকে যাতে কেকের টুকরো ছিটকে না পড়ে, এই দিকেই শুধু আমাদের মনোযোগ নিবদ্ধ থাক।